আমার মা মনসাকে দেখো, মা মনসার সেবা দেওয়া হয়ে গেল এখন মাকে। মা তারা মাকে দর্শন করো, আর গোপু বাবাকে দর্শন করো, গোপু বাবাকে দর্শন করো, গোপু বাবাকে দেখো সবাই, যে মার শিলাকে দেখো। তাদের পুজো দেওয়া আমাদের হয়ে গেল আমার। আমি 2 দিন বা 3 দিন ধরে ভিডিও দিতে পারছি না। কেন? আমি ভক্তবিন্দুর বাড়িতে অনেকে অসুবিধা হচ্ছিলো, তারা মানে অসুস্থ, পুরো অসুস্থ, আসতে পারছে না। তাদের বাড়িতে গিয়ে তারা আমাকে সব খরচা নিয়ে যাচ্ছে, নিয়ে করে তাদের বাড়িতে আমি কাজ করে দিয়ে আসতেছি। দিয়ে আসার পরে এখন সবাই ঠিক আছে মা, এখন সবাই সুস্থ আছে, ভালো আছে। ওরা আসলো, আইসে আজকে সবাই মাকে পুজো দিয়ে গেল। মাকে পুজো দেওয়ার পরে সব আমাকে মাকে বলে গেল, মা আমি এখন ভালো আছি মা, ভালো থাকো মা, সুস্থ থাকো মা, এই কামনা আমি করি তোমাদেরকে, সবাইকে কামনা করি মা, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে আশীর্বাদ করি, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমাদের মাদের আশীর্বাদ সবসময় যেন তোমাদের মাথার উপরে থাকে মা। অনেকের বাধা, মানে অনেকের কাজ হচ্ছে না, অনেকের চাকরি আটকায় আছে, অনেকের ব্যবসা আটকায় আছে, তাদেরও আমি সমস্যা মিটে দিচ্ছি। যাদের বাড়িতে খুবই অসুবিধা তাদেরও আমি কাজ করে দিচ্ছি, তাদের কাজ হয়ে যাচ্ছে। তাদের অনেক সমস্যা থেকে আমি মানে সব সমস্যা থেকে তাদেরকে আমি ঠিক করে দিচ্ছি। আজকে মার আশীর্বাদ নিয়েই তো আমি করতেছি। মা আশীর্বাদ না দিলে আমি কোথার থেকে করতাম? মার আশীর্বাদে, আমার মা বড় মার, আমার মা মনসার মার, বাবা ভোলেনাথ, মা তারার মার আশীর্বাদ নিয়ে আমি করছি মা। তোমাদেরকে সবাইকে ভালো করছি মা। যারা যারা আমার আসতেছে মা, অনেকেই ইউটিউব থেকে আমার পূজা পেয়ে অনেকে ভালো হয়ে গেছে, সুস্থ হয়ে গেছে। অনেকের মন চঞ্চল, অনেকের মন ভালো না, অনেকের মন এই করতেছে, চঞ্চল করতেছে, ভালো লাগতেছে না, মন বসতেছে না, এই করতেছে না। তাদেরকেও আমি ইউটিউব থেকে তাদের নাম গোত্র দিয়ে পূজা করে তাদের সমস্যা আমি করে দিছি। সমস্যা করে দেওয়ার পরে সবাই এখন সবাই ঠিক আছে। এখন আমাকে ফোন করে বলতেছে, মা এখন আমি ঠিক আছি মা, এখন তোমার ওখানে যাব মা। অবশ্যই মা তোমরা আসো, আইসে মাকে দর্শন করে যাও, পুজো দিয়ে যাও, নিশ্চয়ই আরও আশা তোমাদের পূর্ণ হয়ে যাবে। সবার আশা যেন পূর্ণ হয়, সবার আশা যেন মা পূর্ণ করে, সবার যেন আশীর্বাদ করে, দু হাত ধরে মাকে যেন আশীর্বাদ করে। মা তুমি সবাইকে ভালো রাখো, সবাইকে সুস্থ রাখো মা, তোমার দু হাত ধরে সবাইকে আশীর্বাদ দিও মা। আমার মারা সবাইকে আশীর্বাদ দিবা মা। আমার মা সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, তাদের মনের কামনা পূর্ণ করে দেয়, তাদেরকে সবাইকে সুস্থ রাখুক। জয় মা মনসার জয়, জয় মা দক্ষিণেশ্বর কালী মার জয়, জয় বাবা ভোলেনাথের জয়, জয় মা তারার জয়, জয় মা তারার জয়, জয় মা তারার জয়, জয় গোপু বাবার জয়।